My dear lovely audience, আপনারা দেখতে পাচ্ছেন এখন সকাল 8টা বাজে 7 মিনিট। আমরা এখন এক জায়গায় ব্লগের জন্য বের হচ্ছি। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন আমার কাকা আব্বাস উদ্দিন কাকা, আর আমাদেরকে
আমরা যাচ্ছি নাসিরনগর ডাক বাংলোর উদ্দেশ্যে। আপনারা আজকে সুন্দর সুন্দর ব্লগ পাবেন, আমাদের সাথেই থাকবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আজকে যিনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন আমাদের আবু বক্কর ভাই, আমাদের এলাকার একজন ফেমাস। আবু বক্কর ভাই, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো।
সো আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন রওনা দিচ্ছি নাসিরনগর ডাক বাংলোর দিকে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
আপনারা শুনতে পাচ্ছেন, ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার জন্যই কিন্তু আমরা নাসিরনগর ডাকবাংলো যাচ্ছি। আর আজকে আমরা যে কারে করে যাচ্ছি, এই যে কার ভাই আমাদেরকে নিয়ে যাবে, সম্পূর্ণ খরচ ভাইয়ের। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে দেখতে পাচ্ছেন মিনাল মুন্সি। মিনাল মুন্সি ভাই, কি খবর? ভালো আছেন? এখানে কি জন্য আসছেন?
এখানে আসছি আমরা একসঙ্গে সকল কন্টেন্ট করে নাসিরনগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, এখন নাস্তা করছি।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন একজন ফেমাস কন্টেন্ট
সকল কন্টেন্ট ক্রিয়েশন, আমরা যারা আছি ছোট বড় সকলে নাসিরনগরের উদ্দেশ্যে যাচ্ছি। সুন্দর সুন্দর আজকে ব্লগ হবে, আপনারা আমাদের সাথে থাকবেন। অবশ্যই সেই ব্লগগুলো আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমরা নাস্তা করছি আবাবিল হোটেলে কালীগঞ্জ বাজারে। এরপর আমাদের গাড়ি গ্যাস আনতে গেছে, আমরা ইনশাআল্লাহ এরপরে নাসিরনগরের উদ্দেশ্যে রওনা করবো। আপনারা প্রত্যেকে আমাদের সাথে থাকবেন।
আমরা এখন নাস্তা করতে আসছি কালীকচ্ছ আবাবিল মার্কেটে। সো দেখুন আবাবিল মার্কেটে সকাল সকালে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর চলে আসছে তিনজন। সো আমরা এখন নাস্তা করবো, আপনারা আমাদের সাথে থাকুন। তো সকাল 8টা বাজে 10 মিনিট, হাত ধুয়ে নাস্তা নাস্তা করবো। সবাই থাকবেন আমাদের ব্লগে ইনশাল্লাহ। এখন নাস্তা নাস্তা হবে। এখন হাতটা ধুয়ে আসলাম কাকার সামনে। কাকা, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আমরা মুরব্বী কি খাবেন?
এই যে আমাদের মুরব্বী আছে এখন।
পরোটা খাই, সকালবেলা তো পরোটাই ভালো হবে।
পরোটা ভালো হবে?
পরোটা ডাল ভাজি।
ডায়াবেটিস আছে মুরব্বী?
না ইনশাল্লাহ।
আসলে মূলত উদ্দেশ্য কি, আমাদের মুরব্বীর গাড়ি, উনি আমাদেরকে ইনভাইট করেছেন যে নাসিরনগর সুন্দর ডাক বাংলো আছে, আমরা সেখানে যেন কি একটা সুন্দর ব্লগ ভিডিও করতে পারি। তো উনি বলছে আমাদেরকে রিসিভ করে নিয়ে যাবে, আবার আমাদেরকে আসার সময় নিয়ে আসবে। এরকম মানুষ যদি পাশে থাকে কেউ আমাদেরকে দমাতে পারবে না এবং ধরে রাখতে পারবে না। আমরা একদিন ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়া তো কাঁপাচ্ছি, পুরো বাংলাদেশ কাঁপাবো। এখন আমাদের সর্বোচ্চ নাস্তার অর্ডার হয়েছে, আমি বলছি কন্টিনিউ করছি। আমাদের কালীগঞ্জ বাজারে সবচেয়ে ভিআইপি হোটেল যেটা, সেটা আমরা নাস্তা করবো। আবাবিল হচ্ছে সবচেয়ে ভিআইপি হোটেল, এখানে আমরা নাস্তা করার জন্য অলরেডি প্রস্তুতি নিয়ে নিয়েছি। ইনশাল্লাহ আপনারা সকলে আমাদের সাথে থাকুন।
এই যে মিনাল মুন্সি ভাই দেখতে পাচ্ছেন, এই যে আমাদের মুরব্বী। মিনাল মুন্সি ভাই, কি খাবেন?
এই তো পরোটার অর্ডার দেওয়া হয়েছে। পরোটা আর হলো ডাল ভাজি।
পরোটা খাবেন? পরোটা ডাল ভাজি। মুরব্বী?
হ্যাঁ, পরোটা ডাল ভাজি।
আর কাকা?
আমি পরোটার সঙ্গে ডিম, ডিম ছাড়া আমার চলে না। প্রত্যেকদিন সকালে একটা ডিম লাগে ইনশাল্লাহ। আন্ডা, আন্ডা, আন্ডা। একটা ডিম যদি আপনি সকালে খান, তাহলে আপনার ব্রেন, মস্তিষ্ক ভালো করে কাজ করবে, আপনার এনার্জি লেভেলটা ঠিক থাকবে, সারাদিন ব্লগ বলেন, কাজ করেন, কোনো সমস্যা নাই। তাই প্রত্যেককে আমি বলতেছি, সকালবেলা একটা ডিম দিয়ে নাস্তা করবেন, তাহলে আপনার দিনটাই ভালো কাটবে।
ঠিক আছে, সবাই এই যে কাকার এই সলিউশনটা মেনে চলার চেষ্টা করবেন। ডিম কি সিদ্ধ ডিম নাকি ভাজা ডিম?
যে কোনো ধরনের ডিম, ডিম তো ডিমে, ডিম খেলে এনার্জি কাজ করবে। সেটা পোচ করে খেতে পারেন, আমলেট করে খেতে পারেন, সিদ্ধ ডিম খেতে পারেন।
এই যে দেখেন, অলরেডি নাস্তা কিন্তু চলে আসছে। এই যে মুরব্বী মিনাল মুন্সি ভাই এবং আমার কাকা আব্বাস উদ্দিন। কাকা, নাস্তা দি তেল ছাড়া রুটি নাকি?
না, পরোটা।
হ্যাঁ।
তেল ছাড়া পরোটা এবং ডাল ভাজি আর ডিমের জন্য আমরা ওয়েট করছি। ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন। আর আপনারা যারা যারা নাস্তা করতে চান, চলে আসুন।
আচ্ছা কাকা, তেল ছাড়া পরোটাটা এটা তো স্বাস্থ্যের জন্য ভালো।
অবশ্যই।
আর যারা তেল দিয়ে পরোটাটা মানে তেল দিয়ে পুড়ে খায়, এটা নিয়ে কি বলতে চান?
আপনার হোটেলে তো ভালো মানের কোনো তেল দেয় না, পাম অয়েল তেল দেওয়া পরোটা ভাজি করে। সেই ক্ষেত্রে স্বাস্থ্যের জন্য যদি আপনি হোটেলে পরোটা খেয়ে থাকেন, তাহলে তেল ছাড়াই আপনার জন্য উপকৃত এবং ভালো হবে।
দেখতে পাচ্ছেন কাকা নাস্তা করতেছে, আর অলরেডি আমরা চারটা ডিমের অর্ডার দিয়েছি, ডিমও চলে আসবে। এই যে দেখেন মুরব্বি, মুরব্বি কিভাবে খাচ্ছে। এই যে মিনাল মুন্সি ভাই একটু লাজুক প্রকৃতির লোক। কি খবর?
একদম খুব ভালো।
খুব ভালো। সো আপনারা ব্লগটা দেখতে থাকুন, ইনশাল্লাহ আমরা নাস্তা নাস্তা করে আমাদের গাড়ি নিয়ে বের হয়ে যাব। সবাই ততক্ষণ অপেক্ষা করুন। টাটা।
দেখুন, আমরা আবাবিল হোটেল থেকে নাস্তা করে, তো সকালবেলা এক কাপ চা না হলে হয় না। এক কাপ চা শরীর মন সবই চাঙ্গা। চাঙ্গা করার জন্য প্রত্যেকে আমরা ইনশাল্লাহ রং চা খাচ্ছি। রং চা স্বাস্থ্যের অনেক উপকারী। তো আপনারা দুধ চা বাদ দিয়ে রং চা খাবেন। রং চা খেলে ঠান্ডা জনিত যত ধরনের সমস্যা আছে ইনশাল্লাহ দূর হয়ে যাবে। ইনশাল্লাহ। চাটা কেমন লাগতেছে?
সেই।
সেই।
সকাল সকাল রং চা আসলে এই ফিলিংসটা আসলে বলে প্রকাশ করার মতো না। নাস্তা শেষ করে এখন চা খাচ্ছি। এই যে সবকিছু কিন্তু কাকা এই ট্রিট গুলো দিচ্ছে। তো যাচ্ছি নাসিরনগর ডাক বাংলো, দেখা হবে, গাড়ি আসতেছে, সবাই আমাদের সাথে থাকুন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে দেখুন, এই দোকানটা 24 ঘন্টাই খোলা, রাত দিন 24 ঘন্টা। দোকানের মালিকের নাম কি? কাসম, কাসম আলীর দোকান আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে কালীকচ্ছ বাজার, কালীকচ্ছ বাজার আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কাসম আলী ভাইয়ের দোকানে আমরা চা খাচ্ছি। কাসম আলী ভাইয়ের দোকানটা এভরিথিং 24 ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ, খুব সুন্দর।
এই যে গাড়ি চলে আসছে, এখন সবাই গাড়িতে উঠতেছে। এই যে বাক্কার ভাই, এই হচ্ছে আমাদের মাইক্রো। সো আমরা এখন চলে যাব নাসিরনগর ডাক বাংলোতে। এই যে মিনাল মুন্সি ভাই গাড়িতে উঠে গেল।
এই যে দেখেন।
আসলে কন্টেন্ট ক্রিয়েশন করার জন্য সকলে আমরা এক হয়ে, এক অভিন্ন হয়ে কাজ করছি। আমরা নাসিরনগরের উদ্দেশ্যে, দেখেন আমাদের গাড়ি চলে আসছে, নাসিরনগর ডাক বাংলোতে যাচ্ছি। ইনশাল্লাহ সুন্দর একটি ব্লগ আপনারা অবশ্যই অবশ্যই দেখতে পারবেন। ব্লগগুলো আমরা করি নাই, ইনশাল্লাহ বেস্ট অফ লাক, আপনারা আমাদের সাথে থাকুন।
তো এখন আমরা গাড়িতে উঠতেছি নাসিরনগর ডাকবাংলোর উদ্দেশ্যে। তো দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে উঠে গেলাম। আমার কাকা আব্বাস উদ্দিন। এই যে পিছনে আমাদের বাক্কার ভাই, অনেক ছাত্র আছে। এই যে, এই যে, এই যে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।